ইডি আধিকারিকদের যেভাবে মারা হলো, এই পুরো কাজটাতে ওখানকার যারা বাসিন্দা তারাও ইনভলভ ছিল এবং মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিমরাও তাতে ইনভলভ ছিল। তার ম্যাটারটা, তার ইস্যুটা যেন আবার ধামাচাপা পড়ে যাচ্ছে। সে বল তাবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রোটেকশন তাকে দিচ্ছে। যে সুজিত বোস সোনার থালায় সোনার চামচে খায়, চাকরদেরও গাড়ি বাড়ি করে ফেলেছে, এত তাদের ইলিগাল রোজগার, তারা কি করে নরেন্দ্র মোদীজির ব্যাপারে এরকম কথা বলে?
নমস্কার, আপনাদের সকলকেই স্বাগত জানাই বাংলা হান্টের পর্দায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দেবদত্ত মাঝি। তাকে শুরুতেই বাংলা হান্টের পক্ষ থেকে নমস্কার জানাই।
নমস্কার।
আমরা দেখলাম বর্তমানে দাঁড়িয়ে রাজ্য রাজনীতি কার্যত উত্তপ্ত। গতকালই একেবারে ইডি আধিকারিক তারা অভিযান চালিয়েছে তৃণমূলের তিন হেভিওয়েট নেতামন্ত্রীর বাড়িতে। তবে এর মাঝে যেন কোথাও শেখ শাহজাহান অর্থাৎ সন্দেশখালীর ঘটনা তার পরিপ্রেক্ষিতে উঠে আসছে। কারণ শেখ শাহজাহান যার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া চালাতে গিয়ে ইডি আধিকারিকরা কার্যত আক্রমণের শিকার হয়েছিলেন, সেই শেখ শাহজাহান এখনও লাপাতা। কি বলবেন?
দেখুন, শেখ শাহজাহানের বিষয়টা এমনভাবে একটা পরিকল্পনা এবং চেষ্টা করা হচ্ছে যেমন পুরো বিষয়টা আবার ধামাচাপা পড়ে যায়। এর অতীতেও আমরা দেখেছি, আজ থেকে বেশি নয় 4 বছর আগে 2019-এ তিনটে মানুষ তারা বিজেপি করত, তাদের মধ্যে একজন প্রদীপ মণ্ডল আমার সহকর্মী ছিল, আমরা একসাথে সংগঠন করতাম। প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল এবং তপন মণ্ডল, তিনজনকে দিনের আলোয় শেখ শাহজাহান এবং তার গুন্ডা বাহিনী, জেহাদি বাহিনী তাদেরকে ঘর থেকে, দোকান থেকে টেনে বের করে তাদেরকে পেটাতে পেটাতে তাদেরকে গুলি করে মারে। প্রদীপ মণ্ডলের চোখে গুলি করে এবং শরীরে অসংখ্য মারের দাগ, কাটার দাগ, এভাবে তাকে হত্যা করলো। সেটা থেকে আরও আবার 3-4 বছর আগে 26 জন বিজেপি কর্মীকে ছাররা গুলি, যাকে বলে স্প্লিন্টার, সেরকম গুলি দিয়ে তাদেরকে আহত করা হলো। সেই 26 জনকে সন্দেশখালি থেকে কলকাতায় নিয়ে আসা হলো। সেই সময় আমি এবং আরও কিছু লোক আমরা পিজি হসপিটালে তাদেরকে অ্যাডমিট করলাম। সেই 26 জন যখন সুস্থ হলেন, তারা তাদের গ্রামে প্রায় 1.5 থেকে 2 বছর গ্রামে ফিরতে পারেনি। তাদেরকে সকলকে তৃণমূল কংগ্রেস জয়েন করাবার পর তারা গ্রামে ফিরতে পারলো শেখ শাহজাহানের পায়ে হাত ধরে, পায়ে হাত দিয়ে। আবার এখন আমরা দেখতে পাচ্ছি যে ইডি আধিকারিকদের যেভাবে মারা হলো, আর এরকম নয় যে দুটো চারটে লোক তাদেরকে পিটিয়েছে, সারা গ্রামের সাধারণ মানুষ যারা সম্পূর্ণভাবে শেখ শাহজাহান যাদেরকে কন্ট্রোল করে, তারা এই ইডি অফিসারদের এবং তাদের যারা দেহরক্ষী ছিল, সিআরপিএফ, সিআইএসএফ যারাই ছিল, তাদেরকে নির্মমভাবে পেটালো।
এবং তারপরে আবার যেন ব্যাপারটা ধামাচাপা পড়ে যাচ্ছে। আর এটাও শোনা যাচ্ছে, এমনকি এটা স্পষ্ট আমার কাছে যা খবর আছে, আমাদের গ্রাউন্ডে ছেলেপুলেরা আছে, যে পুরো কাজটাতে সাধারণ এখানকার ওখানকার যারা বাসিন্দা তারাও ইনভলভ ছিল এবং মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিমরাও তাতে ইনভলভ ছিল। এবং এই রোহিঙ্গা মুসলিমদের শাহজাহান শেখ ব্যাপক এক রকমের শেল্টার দিয়ে রেখেছে। আর জীবনতলার ওইদিকে, আপনার ভাঙড়ের ওইদিকে আরেকজন আছে হুসেন গাজী, সে ওই রোহিঙ্গাদের এখানে আনতো, এনে শাহজাহান শেখের কাছে রাখতো। এই রোহিঙ্গাদের রেশন কার্ড, ভোটার কার্ড সব কিছু করে দিয়েছে এবং তারাই আজকে আমাদের দেশের যারা শীর্ষ নেতৃত্বেতে আছে তাদেরকে ডাইরেক্ট চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কারা? যারা মায়ানমার থেকে রোহিঙ্গার যারা এসছে। তো ঘটনা যা ঘটেছে খুবই মানে নিন্দনীয় এবং শেখ শাহজাহান তার ম্যাটারটা, তার ইস্যুটা যেন আবার ধামাচাপা পড়ে যাচ্ছে। সে বল তাবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ প্রোটেকশন তাকে দিচ্ছে, সে একের পর এক প্রত্যেক দিন তৃণমূল নেতাদের সাথে মিটিংও করছে, কিন্তু তাকে আমাদেরই রাজ্যের পুলিশ তাকে প্রোটেকশন দিচ্ছে। এবং এটা খুবই বাংলার জনতার জন্য, বাংলার সাধারণ মানুষদের জন্য এটা খুবই দুঃখজনক ঘটনা।
আমরা দেখলাম গতকালের ঘটনা যে ইডি আধিকারিকরা সন্দেশখালীর ঘটনার পর কার্যত শিক্ষা নিয়ে একেবারে রণসজ্জায় সেজে একেবারে প্রোটেকশন নিয়ে তারা এই খাস কলকাতার বুকে তিনটি জায়গায় অভিযান চালালো এবং তার মধ্যে থেকে দমকল মন্ত্রী সুজিত বসু রয়েছেন বরানগরের বিধায়ক তাপস রায়। আমরা দেখলাম এই এতগুলো ঘটনার পরও কার্যত তৃণমূলের যারা হেভিওয়েট নেতামন্ত্রী বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা বাকি যারা রয়েছেন, তারা বলছেন যে এই যাদের বিরুদ্ধে ইডি অভিযান চালাচ্ছে তারা নির্দোষ। ইডি কি সত্যি সত্যি মানে শুধুমাত্র সেই সমস্ত নেতামন্ত্রীর বাড়িতে যাচ্ছে যারা বিজেপি বিরোধী?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলবে তার সব নেতারা নির্দোষ, তাদের নেতারা সাইকেল থেকে ভ্যান চালাতে চালাতে, সাইকেল চালাতে চালাতে তারা প্রাসাদ বানিয়ে ফেললো। তারা প্রায় 50-100খানা ক্লাবকে তারা পুষে রাখছে। তাদের অর্থের যখন, তাদের ইনকামের যখন কৈফিয়ত কেউ চাইছে, তখন মমতা ব্যানার্জি বলছে তারা নির্দোষ। আর এখানে আর একটা ঘটনা দেখবেন, শাহজাহান শেখ একটা লোকাল নেতা, তার বাড়িতে ইডি গেল, সারা সন্দেশখালি ইডি অফিসারদের ওপর ঝাঁপিয়ে পড়ল। সুজিত বোসদের একটু ইন্ট্রোস্পেকশন করা উচিত, তাপস রায়দের, যে তাদের বাড়িতে যখন ইডি যাচ্ছে তাদের পাশের বাড়ির লোক একদম এসে দাঁড়াচ্ছে না, তার মানে তাদের লোকাল কোনো বেস নেই। মমতা ব্যানার্জির যত হিন্দু নেতা আছে তাদের কোনো লোকাল বেস নেই।
কিন্তু তাদের কাঁধে ভর করে এই জিহাদি নেতাগুলো আমাদের এই পশ্চিমবঙ্গের সুরক্ষা, নিরাপত্তা সব কিছুর সাথে কম্প্রোমাইজ করছে। এটা তৃণমূলের এবং কংগ্রেস, সিপিএমেও এটা দেখা যাচ্ছে। এখানকার হিন্দু নেতাদের কোনো টনক নড়ছে না। তারা যেন তাদের একটাই মোটো, পয়সা কামাবো। হিন্দু সমাজ কিভাবে সংগঠিত হবে, আমাদের দেশ যে আর দেশ থাকবে না যদি এখানে হিন্দুর জনসংখ্যা কমে যায়, হিন্দুরা যদি নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে আমাদের এই বাকি বাংলাটুকু আবার যেন বাংলাদেশ হয়ে যাবে, এটা এদের কারোর মাথায় নেই। এত এরা ডেসপারেট, খালি পয়সা রোজগার করবো তার জন্য। নিজেদের ছেলেপুলেদের জন্য হয়তো বিদেশে জমি জায়গা বাড়িঘর করে রেখেছে, সে এখানে আবার পাকিস্তান হয়ে গেলে তার ওখানে পালিয়ে যাবে। এই সুজিত বোস তো একসময় তৃণমূলে আসার আগে সিপিএম করতো। সিপিএমের এক সে এক নেতা তো বাংলাদেশ থেকে, ইস্ট পাকিস্তান থেকে লাত খেয়ে পশ্চিমবঙ্গে এসছে, ভারতে এসছে। এখানেও এসে এরা এত নির্লজ্জ, এখানেও এসে এরা সেকুলারিজমের পাঠ পড়াচ্ছে লোকেদের। লজ্জা করে না এদেরকে?
আপনি সুজিত বোসকে নিয়ে কথা বললেন, তার রাজনৈতিক মতাদর্শ আগে কী ছিল সেই নিয়ে কথা বললেন। তবে বিজেপির তরফ থেকে এই প্রসঙ্গ উঠেছে যে তিনি আগে এগরোল বিক্রি করতেন। এই প্রসঙ্গে সুজিত বসু বলছেন কার্যক্রমে নরেন্দ্র মোদী তিনিও এককালে তার পাস্ট জীবন বা বলা যেতে পারে তার অতীতের সময় তিনি চা বিক্রি করতেন, তিনি পেশায় চা বিক্রেতা ছিলেন, আজ তিনি দেশের প্রধানমন্ত্রী। সেক্ষেত্রে দাঁড়িয়ে সুজিত বোস বলছেন যে ক্ষেত্রে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে কোথাও না কোথাও কটাক্ষ করলো বা কোথাও না কোথাও অসম্মান করলো বিজেপি, কি বলবেন?
দেখুন, প্রধানমন্ত্রীর সাথে তো ওনার তুলনা হবে, মানে সেটা তো দুঃস্বপ্নেও ভাবা যায় না, স্বপ্নতেও ভাবা যায় না। প্রধানমন্ত্রী একটা চা বিক্রি করতেন, সেখান থেকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, পরিশ্রম করে মানুষের সেবা করে এবং একদম মানে চরম ত্যাগ তার মাধ্যম দিয়ে গিয়ে, ওনার জীবনে ত্যাগ ছাড়া আর কিছু নেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির। কিন্তু সেখানে সুজিত বোস এই কথা বলছে, সাধারণ মানুষ তো এটাকে নিচ্ছে না। যে সুজিত বোস সোনার থালায় সোনার চামচে খায়, তার বাড়ির চাকররাও সোনার থালায় সোনার চামচে খায়, চাকরদেরও গাড়ি বাড়ি করে ফেলেছে, এত তাদের ইলিগাল রোজগার, তারা কি করে নরেন্দ্র মোদীজির ব্যাপারে এরকম কথা বলে?
আমরা কালক্রমে দেখলাম যে আজকে অনুরাগ ঠাকুর তিনি এসেছিলেন পশ্চিমবঙ্গে, তিনি এসে বললেন যে যে সমস্ত দুর্নীতিবাজরা রয়েছে তাদের সমস্ত আস্তানা দেওয়া হয় পশ্চিমবঙ্গে। এই পশ্চিমবঙ্গে তো বিশ্বের মাঝে এক খ্যাতি রয়েছে, শস্য শ্যামলা আমাদের রাজ্য, এবং তার থেকেও বড় কথা এখানে একের পর এক প্রতিভারা জন্ম নিয়েছে, উজ্জ্বল করেছে বাংলার নাম। সেই বাংলার নামেই আজকে একটা এত বড় কালিমালিপ্ত করা হয়েছে বা কালি ছেটানো হচ্ছে, কি বলবেন?
দেখুন, কোনো কিছুই এক থাকে না যদি না সেটাকে এক রাখার জন্য চেষ্টা করা হয়, যে কোনো বস্তু, সমাজ দুটোই। তো পশ্চিমবঙ্গে এক সময় আমার পশ্চিমবঙ্গ থেকে একের পর এক রত্ন বেরিয়েছেন, স্বামী বিবেকানন্দ, প্রভুপাদ, নেতাজি সুভাষচন্দ্র বোস, একের পর এক নাম আছে পশ্চিমবঙ্গ কিংবা অখণ্ড বঙ্গ থেকেও একের পর এক, একের পর এক রত্ন বেরিয়েছে, যারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, নিজেদের জীবন, নিজেদের ক্যারিয়ার, নিজেদের পরিবার সব কিছু বিসর্জন দিয়েছেন শুধুমাত্র দেশ মাতার জন্য, ভারতবর্ষের স্বাধীনতার জন্য। সেরকমই পৃথিবীতেও বাঙালি, পশ্চিমবঙ্গের এবং অখণ্ড বঙ্গের বাঙালিরা নাম উজ্জ্বল করেছে আমাদের বাঙালিদের। কিন্তু পৃথিবী পরিবর্তনশীল, আমরা যদি না সেই ব্যাপারটাকে ধরে রাখি পরিবর্তন হবে। আজকে বাংলা ঠিক তার বিপরীত দিকে দাঁড়িয়ে আছে। এক তো বঙ্গভঙ্গ হলো, বাংলা ভাগ হলো, তারপরে আমাদের এই যে পশ্চিমবঙ্গ আছে, এখানে যেভাবে দুর্নীতি এবং যেভাবে পশ্চিমবঙ্গের ইসলামীকরণ হচ্ছে, তাতে যেভাবে একের পর এক রাজনৈতিক নেতারা সেটাতে অংশ নিচ্ছেন, সেটাতে হাওয়া দিচ্ছেন, তো অনুরাগ ঠাকুর কিছু তো ভুল বলেনি। আজকে একটা সময় ছিল বাঙালিরা যখন দেশ বিদেশে যেত তাদের এবং ভারতবর্ষে বাকি জায়গায় যেত, তাদের একটা সম্মান থাকতো। কিন্তু আজকে বলুন না, বাঙালিরা বাংলায় তাদের কোনো চাকরি নেই, তাদের কোনো কর্মস্থান নেই, তারা চলে যাচ্ছে গুজরাট, উত্তরপ্রদেশ, বোম্বে, চেন্নাই এবং বিদেশে বাঙালিরা কাজ করতে যাচ্ছে। বাংলায়, পশ্চিমবঙ্গে আজকে বিশেষ করে হিন্দুদের বাড়িগুলো ফাঁকা পড়ে আছে। একে তো সংখ্যা কমে যাচ্ছে, দ্বিতীয়ত যেই সংখ্যাটা আছে তারাও বিদেশে যাচ্ছে চাকরির খোঁজে। বাংলায় কিছুই নেই। সিপিএমের আমলে ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর তাও যা ছোটোখাটো কলকারখানা ছিল সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। খালি এখানে সিন্ডিকেট এবং তোলাবাজির রাজত্ব চলছে। আর এখানে যারা, বিশেষ করে যারা ইললিগাল কাজের সাথে যুক্ত, বেআইনি আনএথিক্যাল কাজের সাথে যুক্ত, তারাই এখানে ফুলে ফেঁপে উঠছে। তাদেরই বিশাল বড় বড় প্রাসাদ হচ্ছে, তাদের বিদেশি ব্যাংকে টাকা রাখছে, তারাই সোনা পাচার করছে, তারাই গরু পাচার করছে, তারাই কয়লা পাচার করছে। এভাবে পশ্চিমবঙ্গের এবং বাঙালিদের, বিশেষ করে বাংলার হিন্দু যারা আছে, তাদের নাম এরা কালিময় করছে, নামটা খারাপ করে দিচ্ছে। কিন্তু অনুরাগ ঠাকুরের তো কোনো দোষ নেই, সারা পৃথিবীর মানুষ বাংলাকে আজকে মানে বাংলার নিন্দে করছে।
শেষ প্রশ্ন করবো, আমরা যেমনটা জানি যে এনডিএ বিরোধী ইন্ডিয়া জোট তৈরি হয়েছে এবং সেই জোটের একের পর এক বৈঠক চলছে এবং যাতে এনডিএকে ক্ষমতাচ্যুত করা যায় তার রণকৌশল তৈরি হচ্ছে লোকসভা নির্বাচনের আগে। আজকে ভার্চুয়াল বৈঠক ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় অনুপস্থিত, কি বলবেন? লোকসভা নির্বাচনের আগে এই জোট নিয়ে যথেষ্ট আশঙ্কা প্রকাশ করেছিলেন আপনারা, আজকের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতি নিয়ে কি বলবেন?
দেখুন, 2019-এর নির্বাচনের আগে ব্রিগেডে আমরা দেখেছি এই যারা এখন আইএনডিতে আছে, যে জোট হয়েছে, তাদেরই আর একটা নাম ছিল, সেই নামে তারা ব্রিগেডে র্যালি করেছিল। তাতে শরদ পাওয়ার থেকে আরম্ভ করে অখিলেশের দল, অখিলেশ এবং লালু প্রসাদের দল, সবাই তাদের উপস্থিত ছিল, মমতা লিড করেছিল। কিন্তু তার পরিণাম কি হলো? সেটা কি আদৌ কোনো ফলপ্রসূ হলো? সব চোর এক জায়গাতে গেলেও যদিও তাদের দল হয়, এটা নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি ভাবছে না, সাধারণ মানুষও ভাবছে না। তার কারণ সমস্ত চোর যদি একও হয় তাহলেও তারা হারবে, এবং তারা যদি আলাদা আলাদা লড়ে তাহলেও তারা হারবে। তাতেও ভারতীয় জনতা পার্টি জিতবে, বিপুল বহুমতে নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হবেন, ওদের জোট হোক কি না হোক। কেননা সাধারণ মানুষ মোদিজির পক্ষে আছে, ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাতে থাকলো কি না থাকলো, এতে সাধারণ মানুষের খুব একটা কিছু এসে যায় না। কেন তারা যা সুযোগ সুবিধে বেনিফিট নরেন্দ্র মোদী সরকারের থেকে পেয়েছে, ভারতবর্ষের ইতিহাসে এরকম কখনো হয়নি। আর বেনিফিটও পেয়েছে এবং ভারতবর্ষের সাধারণ মানুষের ভরসা, বিশ্বাস নরেন্দ্র মোদীজির সাথে আছে।
অনেক ধন্যবাদ দেবদত্ত মাঝিকে। আপনারা এতক্ষণ দেখছিলেন বাংলা হান্ট। ক্যামেরা সুস্মিতার সঙ্গে আমি ঐন্দ্রিলা, Bangla Hunt, কলকাতা।